কি বলেছে? বলেছে consider the equation of an ideal planar pendulum is given by d two x d t two equals to minus sin x, where x denotes the angle of displacement. For sufficiently small angles of displacement, the solution is given by, চারটে অপশন এক্ষেত্রে দেওয়া আছে। Consider the equation of ideal planar pendulum given by, ideal planar pendulum এর ইকুয়েশনটি হচ্ছে d two x d t two equals to minus sin x। Question দেখেই টেনশন লেগে যেতে পারে। এই পার্টটার এখানে মেন গুরুত্ব আছে। বলেছে for sufficiently small angles of displacement, for sufficiently small angles of displacement, তার মানে এক্স যেটা সেটা খুব স্মল। অ্যাঙ্গেল অফ ডিসপ্লেসমেন্ট আমরা কোনটাকে বলি? এক্স, এখানে যদিও মেনশন করা আছে, না করা থাকলেও আমরা জানি। তাহলে এক্ষেত্রে এক্স হচ্ছে খুবই স্মল। এটা ওই অনেকটা ফিজিক্সের মতো ব্যাপার, ফিজিক্সে আমরা এই ধরনের প্রবলেমগুলো দেখতাম। তাহলে সলিউশন is given by, তাহলে here x is, x কি angle of displacement is sufficiently small, so sin x nearly equivalent to x, hence d two x d t two equals to minus x, that is d square plus one x equals to zero. তাহলে সলিউশন আমরা সবাই জানি xt equals to a cos t plus b sin t, a b arbitrary constant. Option four, this is the right option. Question দেখতেই বড়, কোশ্চেনের ভেতরে কিন্তু কিছু নেই। কোশ্চেনটা যদি একটু কেউ গুরুত্ব দিয়ে পড়ে তাহলে সে বুঝতে পারবে এই কোশ্চেনগুলো সহজ, একদম সহজ, শুধু ভয়টা কাটিয়ে শুরু করতে হবে। এটা তো আমাদের সিম্পল রিডাকশন ফর্মুলা, আমরা রিডাকশন ফর্মুলা করিয়েছিলাম theory. Integration zero to pi by two sine square t cos to the power sixty dt. এটা ইউজ করতে মানে সলভ করতে গেলে আমরা যেটা বের করি বা যেটা ব্যবহার করি অ্যাকচুয়ালি সেটা হচ্ছে আমরা জানি integration zero to pi by two sine to the power n x dx zero to pi by two cos to the power n x dx equals to n minus one by n I n minus two, এটা আমরা সবাই জানি। এবং জিরো টু পাই বাই টুতে সাইন এবং কসের ইন্টিগ্রেশন ভ্যালুটা সবসময় তো সেমই হয়। এখানে দুটোর জন্য আমরা এমন ফর্মুলাও শিখেছিলাম integration zero to pi by two sine to the power m x cos to the power n x, দুভাবে শিখেছিলাম, একটা এম এর রিডাকশন করে একটা এন এর রিডাকশন করে। এমন না এটা ওভাবে করা যাবে না, এটাও করা যাবে, বাট এগুলো সুবিধা হয় যে কোনো একটা কম্পোনেন্টে নিয়ে গেলে। Zero to pi by two sine square t means one minus cos square t dt. তাহলে ফাইনালি আমরা দুটো পার্ট পাচ্ছি, zero to pi by two cos to the power sixty dt, zero to pi by two cos to the power eighty dt. তাহলে একদম ডিরেক্টলি এটা অ্যাপ্রোচ করে চলে যাবে, তাহলে সুবিধা হয়। মনে রাখবে যদি মাথায় ইভেন পাওয়ার থাকে তাহলে ক্লোজিংটা হয় পাই বাই টুতে, তোমাদের থিওরি যখন করেছিলাম একবার খুলে দেখে নেবে। মাথায় যদি অড পাওয়ার থাকে ক্লোজিংটা হয় ওয়ানে, ঠিক আছে, আর ইভেন থাকলে শেষ ক্লোজিংটা হয় পাই বাই টুতে। তাহলে সিক্স আছে, তাহলে প্রথমটি হবে five by six I four, তার মানে three by four I two, I tour value সবসময়তে হয় half into pi by two, okay. R I one হলে ক্লোজিংটা হতো ওয়ানে। একই রকম এখানে একই থাকবে, শুধু সেভেন বাই এইটটা নতুন আসবে যেহেতু এইট আছে, বাকি পার্টটা তো এইট থেকে চলে গেল সিক্সে, সেম থেকে যাবে। Five by six three by four half pi by two, তার মানে one minus seven by eight, that is one by eight, এইটা অ্যাডিশনাল পার্ট গুণ হবে রেস্ট পার্টটার সাথে, five by six three by four half pi by two এর সাথে। তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশের সাথে তিন আসছে চল্লিশ, দুশো ছাপান্ন, five pi by two fifty six. Option three, this is the right option.
কোশ্চেন নাম্বার থার্টিন বলেছে the vectors, এটা একটু লিখে নিই, A equals to two lambda I cap, four lambda j cap plus k cap, B equals to seven I cap minus two j cap plus lambda k cap make an obtuse angle, whereas the angle between B and K, K means unit vector K, is acute and less than pi by six. তাহলে ল্যামডার কোন ভ্যালুটি এক্ষেত্রে ট্রু হবে? প্রথমে বলেছে এ আর বি এর মধ্যে অ্যাঙ্গেলটি অবটিউস। ভেক্টর সেন্স কি বলে, যদি দুটো ভেক্টরের মধ্যে অ্যাঙ্গেল অবটিউস হয় তাহলে তাদের dot product less than zero হয়, এটা আমরা জানি। তাহলে সেটাকে আমরা ব্যবহার করব। As angle between A and B is obtuse, then A dot B less than zero. তাহলে fourteen lambda seven lambda I ছিল মনে হয় না, সেভেন, উফ কিছুটাই তো বলছি, টু ল্যামডা স্কোয়ার ছিল এটা, ফোরটিন ল্যামডা স্কোয়ার মাইনাস, মানে এটা দ্বিঘাত সমীকরণ আসবে, minus eight lambda plus lambda less than zero, অসমীকরণ। তাহলে seven lambda into two lambda minus one less than zero, তাহলে lambda into two lambda minus one less than zero, যদি এদের মধ্যে অবটিউস অ্যাঙ্গেল থাকে। এখান থেকে আমরা দুটো জিনিস পেতে পারি, either lambda less than zero and two lambda minus one greater than zero, that is lambda greater than half, so half less than lambda less than zero, যেটা অ্যাবসার্ড, কোনোদিন সম্ভব নয়, হাফ কোনোদিন জিরোর থেকে ছোট নয়, or lambda greater than zero and two lambda minus one less than zero, that is lambda less than half, so zero less than lambda less than half. এখান থেকে আমরা একটা ক্রাইটেরিয়া পেলাম ল্যামডার, ল্যামডা জিরোর থেকে বড়, হাফের থেকে ছোট। কেউ অপশান দিয়ে দিতে পারে আচ্ছা জিরোর থেকে বড় হাফের থেকে ছোট মানে এটা একদম কমপ্লিট, তার মানে অপশান ওয়ান রাইট অপশান। এখনো একটা পার্ট কিন্তু এখানে আছে, সেটা হচ্ছে বি ভেক্টর আর কে ভেক্টর, ইউনিট ভেক্টর কে, তাদের মধ্যে অ্যাঙ্গেলটি হচ্ছে অ্যাকিউট এবং less than pi by six, অ্যাঙ্গেলটি পাই বাই সিক্স এর থেকে ছোট।
Again, angle between B vector and unit vector k is acute and less than pi by six. তাহলে B vector dot unit vector k, B vector unit vector k cos theta. B ভেক্টরের ভ্যালু কত ছিল? Seven i plus minus two j plus lambda k. তাহলে বি কত? Forty nine plus four plus lambda square, তাহলে lambda square plus fifty three. আর ইউনিট ভেক্টর কে এর মড ভ্যালু তো অলওয়েজ ওয়ান। আর বি ভেক্টর ডট কে কত? বি ভেক্টর যদি এটা হয় তাহলে B vector dot k cap equals to only lambda, square root of lambda square plus fifty three cos theta. তাহলে cos theta lambda by square root of lambda square plus fifty three. Here theta less than pi by six, pi by six এর থেকে ছোট, তার মানে cos theta greater than cos pi by six, যেহেতু pi by six angle first quadrant আমরা জানি zero to pi by four, pi by four to pi by two গল্পটা। তাই this equals to root three by two, তার মানে lambda by square root of lambda square plus fifty three greater than root three by two. এটা কখন পসিবল? যদি three into lambda square plus fifty three less than four lambda square হয়, that is lambda square greater than one fifty nine হয়। Lambda square greater than one fifty nine দুটো কেসকে ইন্ডিকেট করে, either lambda square root of one fifty নাইনের থেকে বড়, যেটা প্রথমে ডিসকার্ড করে দিচ্ছে কারণ ল্যামডা হাফের থেকে ছোট, অথবা ল্যামডা মাইনাস ওয়ান ফিফটি নাইনের থেকে minus square root of one fifty নাইনের থেকে ছোট। তাহলে এখানে একটাই পাচ্ছি, minus square root of one fifty নাইনের থেকে ছোট, আবার সেই ল্যামডা জিরোর থেকে বড়। এটা কখন সম্ভব? যদি ল্যামডা নাল হয়, ল্যামডা ভয়েড হয়। এখন তো কেসের রায় বেরোনোর পরে ভয়েড শব্দটা খুব বিখ্যাত, বারবার লেখা আছে দেখবে রায়ের মধ্যে, ল্যামডা ইকুয়ালস টু ফাইভ।
Option four, this is the right option. কেউ যদি প্রবলেমটা পুরো না পড়ে, সে কিন্তু যদি ওই অ্যাকিউট পার্টটা নিয়ে ভাবে তাহলে কিন্তু সে দুয়ে ঠিক মেরে দেবে, আর কেউ যদি শুধু প্রথম পার্টটা নিয়ে ভাবে যে এই তো অপশান পেয়ে গেলাম ল্যামডার রেঞ্জ, তাহলে সে একে ঠিক মেরে দেবে। কিন্তু এখানে বিষয়, হ্যাঁ
স্যার বলছিলেন যে ল্যামডা তো আমার স্কেলার, তাহলে কি ওটা ফাই হবে না জিরো হবে? মানে যদি কোশ্চেনে ওটা ফাই দেয় তাহলে কি ওটা ঠিক হবে? তাই বলছি।
ফাই হবে, হ্যাঁ ফাই হবে, জিরো তো হচ্ছেই না, জিরো তো হবেই না, তো ল্যামডা জিরোর থেকে বড়, এরকম কোনো ল্যামডার অস্তিত্ব নেই,
ফাই হবে, সেই জন্য ফাই দিচ্ছে, কিংবা এখানে তো নান অফ দিসও দিতে পারে।
সেই জন্য ফাই হচ্ছে। হ্যাঁ নান অফ this থাকলে নান অফ this হবে, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। ল্যামডা ভয়েড, ল্যামডার কোনো অস্তিত্ব নেই, ইন that sense এটা ফাই। এই প্রবলেমটি ভীষণ ইম্পর্ট্যান্ট প্রবলেম, মানে এই ধরনের প্রবলেম তোমরা হয়তো খুব কম করেছো এখনো অবধি। বলে যে how big should the spacing H be so that the error in computing integration one point zero to one point three root x dx using trapezoidal rule is less than or equal to zero point five into ten to the power minus four. আমরা ইন্টিগ্রেশনের, আমিও আজ অব্দি যত প্রবলেম করিয়েছি তোমাদেরকে, সে যখন থিওরি করাই বা এই কয়েক মাসে প্র্যাকটিসের সময় যা করালাম, তাতে দেখবে কিরকম প্রবলেম ছিল। ট্রাপিজয়েডাল রুল ব্যবহার করে আমরা শিখেছি ইন্টিগ্রেশন রেঞ্জ ভ্যালু কত হয়, কি তার ডিগ্রি অফ প্রিসিশন। এই প্রথম কোনো প্রবলেম আমি তোমাদের দিলাম যেটা এরর কম্পিউটিং এর উপরে আছে। প্রবলেম কিন্তু সোজা, একটা প্রবলেম প্র্যাকটিস থাকলে যে কোনো প্রবলেম তুমি করতে পারবে। বলে যে how big should the spacing H be so that the error in computing this using trapezoidal rule is less than or equal to this. এররের ফর্মুলাটি জানতে হবে, সেটা তো করানো ছিল, সেই ফর্মুলাটি মনে রাখতে হবে। ট্রাপিজয়েডাল রুলের ক্ষেত্রে এররের ট্রানজাকশন এরর যেটাকে আমরা বলি বা এরর কত ছিল, the transaction error বা এরর ইন, মনে আছে, trapezoidal rule equals to minus B minus A into H square by twelve F double dash xi, যেখানে যাই মিন টু ম্যাক্সের মধ্যে পড়ে, এখানে one point zero to one point three এর মধ্যে।
মিন টু ম্যাক্সের মধ্যে যাই পড়ে। এটা ছিল এরর। এখানে কি বলেছে? The error in computing this is less than or equal to this. How big should be the spacing h? তার মানে ম্যাক্সিমাম এরর হতে পারে zero point five into ten to the power minus four. এবার খেয়াল করে দেখো, সেটা ক্যালকুলেট করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ডাবল ডেরিভেটিভটি লাগবে। এখানে এফ এক্স হচ্ছে root x, f x equals to root x, তাহলে এফ ড্যাশ এক্স কত? One by two root x. F double dash x minus one by four into x to the power three by two. তাহলে এখানকার প্রশ্ন অনুযায়ী ম্যাক্সিমাম এরর হতে পারে zero point four five into ten to the power minus four. So modulus b minus a h square by twelve maximum f double dash xi less equals to zero point five into ten to the power minus four. এবার দেখো বি এর মান কত এখানে ওয়ান পয়েন্ট থ্রি, এ এর মান হচ্ছে one, f double dash x এর ম্যাক্সিমাম ভ্যালু কত হতে পারে ওয়ান বাই ফোর, অবশ্যই মডিউলাসের রেসপেক্টে, টোটালটাই মডিউলাস দেওয়া থাকে যেহেতু ম্যাক্সিমাম এরর আমরা ভাবছি। তাহলে modulus f double dash x তার ম্যাক্সিমাম ভ্যালু হতে পারে ওয়ান বাই ফোর, তার মানে আমরা কি পেলাম zero point three h square by twelve গুণ one by four less equals to zero point zero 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 five. এখনও কাটাকাটি হবে, চার বারো এদিকে আটচল্লিশ, এদিকে জিরো পয়েন্ট থ্রি আছে, h square less equals to zero point zero zero eight, তার মানে h less equals to zero point zero eight nine. যারা দশমিকের বর্গমূল করতে জানে বা না জানলেও চলে, আট বাই হাজার করে নাও, দিয়ে বর্গমূল করো তাহলেও পেয়ে যাবে। তাহলে zero point zero eight nine option two, this is the right option. এই প্যাটার্নের প্রবলেম কিন্তু আসতে পারে, এগুলো আসলে সাধারণত ট্রাপিজয়েডাল আর সিমসন ওয়ান থার্ড থেকেই আসবে। আমি সিমসন ওয়ান থার্ড দিয়েও এরপরে একদিন করিয়ে দেবো। লাস্ট কোশ্চেন আজকে, তারপরে তোমাদের যেগুলো নিয়ে আমি বললাম বলছি। The angle of intersection of the curves r equals to sine theta plus cos theta, r equals to two sine theta is. Angle of intersection polar কার্ভের ক্ষেত্রে আমরা phi one minus phi টুকে কনসিডার করি, যেখানে আমরা জানি tan phi equals to r d theta dr, standard notation tangent normal চ্যাপ্টারে দেখবে করানো আছে।
তাহলে দুটো কার্ভের ক্ষেত্রে যেহেতু পোলারে আছে বেনিফিটটা আমরা নেব, দুটো কার্ভের ক্ষেত্রেই আমরা ফাই ভ্যালুটি বের করব, phi difference is angle of intersection. এইবার দেখা যাবে, যেটা বলেছিলাম তখনও আবারও রিমাইন্ড করে দিচ্ছি, যদি ক্যালকুলেট ফাই ডিফারেন্সটা থিটার উপরে ডিপেন্ড করে তখন এই দুটো কার্ভের আর মিলিয়ে আমরা থিটার কমন ভ্যালুটি বের করব, আর যদি ডিপেন্ডই না করে তাহলে আমাদের অযথা সেই পর্যায়ে যাওয়ার কোনো দরকার নেই। যখন তোমাদের থিওরি করিয়েছিলাম তখন এটা দেখবে বলেছিলাম। প্রথমে আমরা ফাই ওয়ান ফাই টু বের করবো, আবারও মনে করিয়ে দিচ্ছি, ফাই ওয়ান ফাই টুর যে difference that is the angle of intersection. যদি সেটা কোনো ডিরেক্ট অ্যাঙ্গেল বেরোয় পাই বাই টু কি পাই বাই থ্রি তাহলে কোনো ব্যাপার নেই। এবার দেখা যাচ্ছে বেরোলো pi by two minus theta, that is কোনো একটি থিটার উপরে ডিপেন্ড করছে, কমন থিটার উপরে, তখন দুটো আর ইকুয়াল করে তুমি থিটার ভ্যালুটি বের করবে। বাট সেটা প্রথমে করবে না, প্রথমে ফাই ভ্যালুটি বের করবে, ফাই ডিফারেন্স দেখবে থিটার উপরে ডিপেন্ড করছে কিনা, যদি না করে তাহলে তো ভাবার আর কোনো ব্যাপারই নেই। প্রথম কার্ভটি আছে r equals to sine theta plus cos theta, dr d theta লাগবে কারণ ডি থিটা ডিআর লাগবে, তাহলে dr d theta cos theta minus sine theta. এর ক্ষেত্রে ধরে নিলাম অ্যাঙ্গেলটি ফাই ওয়ান, দুটো তো একই ধরা যাবে না, r d theta dr plus cos theta cos theta minus sine theta, sine theta দিয়ে ভাগ করো, এই সরি কস থিটা দিয়ে ভাগ করো, তাহলে tan pi by four plus theta, তার মানে phi one equals to pi by four plus theta. আরেকটি ছিল r equals to two sine theta, তাহলে dr d theta equals to two cos theta, tan phi two equals to r d theta dr, তাহলে টু সাইন থিটা ভাগ two cos theta that is tan theta, তাহলে phi two equals to theta. So angle of intersection, angle of intersection equals to phi one minus phi two, প্রথমটি বেরিয়েছে pi by four plus theta, পরেরটি অনলি থিটা, তাহলে ডিফারেন্স পাই বাই ফোর, কোনো থিটার উপরে ডিপেন্ড করলো না, তাহলে this is the right option. এবং এক্ষেত্রে কমন অ্যাঙ্গেল বের করতে যাওয়ারও কোনো প্রয়োজন নেই, যেহেতু ডিপেন্ড করলো না, ডিপেন্ড করলে তখন বিষয়টা কিন্তু অন্যরকম হতো।
তো এই ছিল আজকের পার্ট। এবার আমি তোমাদের কিছু জানার থাকলে বা আমি একটু উত্তর দেবো। এক মিনিট, একটা মিনিট সময় দাও।
লাস্টেরটা একবার দেখান, লাস্টের লাস্টের অ্যান্সারটা,
হ্যাঁ
লাস্টেরটাকে ইয়ে করুন, পেজটাকে একটু রোল করুন।
হ্যাঁ,
তারপরটা স্যার কত আসে? Answer pi by two আসবে। আচ্ছা
একটা দেখো আছে pi by four plus theta, আর একটা আছে অনলি থিটা, তাহলে ডিফারেন্স কত হবে? Pi by four.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।